আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে একটি রোগের বিষয়ে আলোচনা করব। রোগের নামটি হচ্ছে আমবাত এবং অ্যালার্জি। আপনার এই আমবাত এবং কি অ্যালার্জি রোগের কারণে অনেকে অনেক কষ্টে আছেন, অনেক কষ্ট করিতেছেন। যেমন আপনাদের এই অ্যালার্জির কারণে শরীরে অ্যালার্জি ফুটে যাওয়ার কারণে শরীরে অনেকেরই ঘা হয়ে গেছে, অনেক চিকিৎসা করিতেছেন, কোনো ফল পাচ্ছেন না। কারো এই অ্যালার্জির কারণে রোদের ভিতরে যাওয়ার পর শরীর ঘামাচির মতো ফুলে যায় এবং কি যন্ত্রণাদায়ক হয়ে থাকে। অনেকেরই এই আমবাতের কারণে শরীরে লাল চাকা চাকা হয়ে থাকে, অনেক চুলকানো হয়, অনেক যন্ত্রণাদায়ক হয়ে থাকে। অনেকেরই আপনার শরীরে ফুলে চাকা চাকা হয়ে অনেক জায়গাতে ফুলে থাকে এবং কি অনেক চুলকানো হয় এবং কি অনেক যন্ত্রণাদায়ক হয়ে থাকে। এরকম সমস্যায় যারা ভুগিতেছেন ওনারা সঠিক চিকিৎসা খুঁজিতেছেন কিন্তু পাচ্ছেন না। যাদের শরীরে এই আমবাত অ্যালার্জি ফুটে ঘা হয়ে গিয়েছে, ওনারা যদি আপনারা আমার কাছে আমার এই গাছগাছরা ওষুধ যদি নেন বা ব্যবহার করেন, তাহলে আপনারা সর্বোচ্চ এক সপ্তাহের মধ্যে আপনাদের শরীরে কোনো স্পট, কোনো ঘা থাকিবে না। এবং কি যাদের আপনাদের রোদের ভিতরে যাওয়ার পর শরীর ঘামাচির মতো ফুলে যায় এবং কি অনেক যন্ত্রণাদায়ক হয়ে থাকে, ওনারা যদি আমার এই ওষুধ খান এবং ব্যবহার করেন, তাহলে আপনারা 3 দিনের মধ্যে রেজাল্ট পাইবেন। অবশ্যই আপনারা লাভবান হইবেন। যাদের শরীরে চাকা চাকা হয়ে ফুলে ওঠে এবং কি অনেক চুলকানোর হয়, এনারা যদি আমার এখানে ট্রিটমেন্ট নেন, আমার ওষুধ খান এবং কি ব্যবহার করেন, তাহলে আপনারা দ্রুত গতির রেজাল্ট পাবেন। একদিনের মধ্যেই আপনার কোনো ফোলা থাকবে না, কিন্তু অ্যালার্জি একবারে বিনাশ হয় না, কিন্তু তারপরেও আপনি দ্রুত গতিতে সুস্থ হয়ে উঠবেন। এখন এই অ্যালার্জি শরীরের রক্তর ভিতর হয়ে থাকে। রক্তর সমস্যা হওয়ার কারণে এরকম ধরনের এই রোগগুলো হয়ে থাকে। তবে যিনারাই আমার এখানে আসবেন, আমার ওষুধ ব্যবহার করবেন, অবশ্যই আপনারা লাভবান হইবেন ইনশাল্লাহ। এই অ্যালার্জি থেকে মুক্তি পাইবেন। আপনাদের আর এই সারাক্ষণ ওষুধ খেতে হবে না, আর সব সময় এরকম কষ্ট নিয়ে থাকতে হবে না। আপনারা দ্রুত গতির সুস্থ হয়ে যাবেন এবং কি উপকৃত হবেন। তবে আপনারা আমার এখানে আসতেও পারেন, যে ঠিকানা থাকে ঠিকানা অনুসারে আসলে আমারে পাবেন, অথবা মোবাইল মাধ্যমে আপনারা ওষুধ ক্রয় করিতে পারবেন। কাজেই আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।